দুঃখ কষ্ট রফিক আজাদের কবিতা পাখি উড়ে চলে গেলে পাখির পালক পড়ে থাকে পাখি উড়ে গেলে তার নরম পালক কঠিন মাটিতে পড়ে থাকা ঠিক নয় এই ভেবে কষ্ট পেয়েছিলে তুমি চলে গেলে দূরে পাখির পালক সম একা পড়ে থাকি পরিত্যক্ত পালকের প্রতি মমতা মমতাবশত একদিন কোনো এক কালে তুমি কষ্ট পেয়েছিলে নাকি খুব সাধারণভাবে বলেছিলে পাখির পালক খসে গেলে কষ্ট পাই দুঃখ নয় সাধারণ কষ্টের কথাই বলেছিলে দুঃখ ও কষ্টের মধ্যে পার্থক্য অনেক বহু রক্তক্ষরণের পর শব্দ দুটির যায় আমার তো অর্ধেক জীবন চলে গেল নেহাত মামুলি দুটি শব্দ আর তার মানে খুঁজে পেতে বুকের গোপনে আজও খুব দুঃখ পাই পনেরো বছর আগে তুমি খুব সাধারণ কষ্ট পেয়েছিলে উচ্চারিত তোমার শব্দের বড় ভুল মানে করে আজও আমি দুঃখ এই দুঃখজনক শব্দের সাথে ভাগ করে নেই রাতে আমার বালিশ